আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে গ্রামের মেজবান বা অতিথি আপ্যায়ন অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্যতিক্রমী অতিথি আপ্যায়ন সেই গ্রামের শতবৎসরের যে ঐতিহ্য সেটিকেই স্মরণ করিয়ে দেয়। বিশেষ করে একসাথে ছোট বড় সবাই মিলে বসে যে খাওয়া, এবং আগে তো কলা পাতাতে খাওয়ানো হতো, এখন প্লেটের ব্যবস্থা হয়েছে। সেই প্লেটে খাওয়ার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যতেই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। গ্রামের আসলে এই অনুষ্ঠান সকাল থেকেই শুরু হয়। সকাল থেকেই গোটা গ্রাম যেন অন্যরকম এক উচ্ছ্বাসে মেতে ভরে ওঠে। বাতাসে মিশে থাকে গরুর মাংসের সুগন্ধ আর রান্নাঘরের পাশে গমগম করে কথা আর হাসির ঝলক। পাশে দাঁড়িয়ে পাকা রাঁধুনিদের দল চালিয়ে যাচ্ছেন বিশাল সাইজের হাঁড়িতে রান্না। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর ঘন মশলার গন্ধে যেন প্রাণটাই অন্যরকম লাগে। গাছের নিচে পাতা পেতে আগের মতন সেই অতিথিদের খাওয়ানোর ব্যবস্থা এখন না থাকলেও প্লেটে করে যে নিচে বসে যে যার মতন করে একসাথে ছোট বড় সবাই মিলে খাওয়া, সে যে কী এক আনন্দ। যারা এর সঙ্গী হয়েছেন, যারা এই আনন্দের অংশীদার হয়েছেন, তারাই কেবলমাত্র সেটি অনুভব করতে পারবেন। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, প্রতিবেশী আর অতিথিরা এসে জড়ো হয় এই উৎসবে। ছোটরা দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, বড়রা গল্পে আড্ডায় মেতে ওঠে পুরাতন সেই স্মৃতির কে স্মরণ করে। সবাই মিলে তৈরি করে এক অনন্য সৌন্দর্য এবং সৌহার্দ্যের পরিবেশ। গ্রামের মেজবান বা দাওয়াত শুধু মাংস, ভাত, খিচুড়ি খাওয়ার আয়োজনই নয়, এটি আত্মার মিলন মেলা। এখানে হৃদয়ের উষ্ণতা, ভালোবাসার টান আর আতিথেয়তার প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যায় প্রতিটি প্লেটে হাসিতে হাসিতে। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা এখনও দেখবেন যে যে কোনো ধরনের মেজবান অনুষ্ঠান হলে যেটা সর্বসাধারণের জন্য দোয়ার ব্যবস্থা হয়, অনেকের পিতামাতা মারা যাওয়ার পর এরকম দোয়ার ব্যবস্থা হয়, সেখানে এরকম খাওয়া দাওয়া হয়। অনেকে বিভিন্ন উদ্দেশ্যে বা আনন্দ করা করার জন্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে। সত্যি এটি একটি প্রাণের মিলন মেলা। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।